রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই ২০২৫ ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আমরা রয়েছি। তো প্রথম অধ্যায় তোমাদের ২২ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো এখানে অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলোর সমাধান দেখবো আমরা। তো এখানে দেখো ১ নম্বর, মহান আল্লাহকে একক সত্যতা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? তাওহীদ, তাই না? যে গ নাম্বারটা হবে। শিরকের মাধ্যমে মানুষ কি আল্লাহ ছাড়া কোনো কিছু ইবাদত করে এবং হচ্ছে অন্য সৃষ্টির কাছে মাথা নত করে, তাই না? ১ এবং ৩, এই যে খ নাম্বারটা হবে। একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, সামি ও সাকিব দুই বন্ধু। তো সামি নামাজ আদায় করে, কিন্তু সাকিব তা আদায় করতে অস্বীকৃতি জানায়। তো সামি এ ধরনের আচরণ থেকে বিরত থাকার জন্য সাকিবকে বোঝানোর চেষ্টা করে। তো সাকিবের এই কাজটি কিসের সামিল? কিসের সামিল হবে? কুফুরির, তাই না? এই যে ক নাম্বারটা হবে। তো সামির বোঝানোর বিষয়টি হচ্ছে এই যে ২ নাম্বারটা হবে ইমানি দায়িত্ব পালন, খ নাম্বারটা। এখন সৃজনশীল প্রশ্ন ১ নাম্বারটা দেখো, যে সমাজপতি রাজা মিয়ার ভয়ে মানুষ তটস্থ থাকে, কিন্তু মানুষের সাথে সবসময় খারাপ খারাপ ব্যবহার করেন। তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদউদ্দিনকে নামাজ পড়তে নিষেধ করে বলেন, নামাজ আবার কিসের জন্য, কাজ করো তাহলেই সুখ পাবে। কিন্তু ফরিদউদ্দিন নিয়মিত নামাজ আদায় করেন এবং তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেন। অবশেষে রাজা মিয়া ফরিদউদ্দিনের দায়িত্বশীলতায় খুশি হন এবং তাকে পদোন্নতি দেন। তাওহীদ কি? তাওহীদ হলো আল্লাহর একাত্মবাদ, খ নাম্বার। আর তারা অর্থাৎ মুত্তাকিগণ আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করে। আরেকটি ব্যাখ্যা করো। আখিরাতে বিশ্বাস ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তো দুনিয়া জীবনই মানুষের শেষ নয়, বরং আখিরাতের জীবনও রয়েছে। আখিরাত বলা হয় হলো পরকাল। তো কবর, হাসর, মিজান, সিরাত, ঠিক আছে, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আখিরাতের একটি পর্যায়। তো সবকটি বিষয়ের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। মৃত্যুর পরপরই জীবন শুরু হয়। তো মানুষ এখানে দুনিয়ার ভালো কাজের জন্য জান্নাত লাভ করবে এবং মন্দ কাজের জন্য জাহান্নাম পাবে। আখিরাতে অবিশ্বাস করলে মানুষ ইমানদার হতে পারবে না। আখিরাতে বিশ্বাস করা তাই অপরিহার্য, আর এই জন্যই মুত্তাকি আখিরাতে দৃঢ় বিশ্বাস করে। তুমি চাইলে এখান থেকে এই পর্যন্ত দিলেও হতে হবে, ঠিক আছে। খ নাম্বারটা। গ, নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কিসের সামিল, ব্যাখ্যা করো। উদ্দীপকে পাঠ করে আমরা জানতে পারি যে সমাজপতি রাজা মিয়া তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদউদ্দিনকে নামাজ পড়তে নিষেধ করলেন, বললেন নামাজ আবার কিসের জন্য, কাজ করা তাহলেই সুখ পাবে। তো নামাজের প্রতি রাজা মিয়ার এরূপ মনোভাব অর্থাৎ কুফুরির সামিল। তো আমরা জানি আল্লাহ তাআলা ইসলামের মৌলিক বিষয়সমূহের কোনো একটি অবিশ্বাস করাকে কুফুর বলে, যেমন ইসলামের মৌলিক ফরজ ইবাদতগুলোকে অস্বীকার করা কুফুর, ঠিক আছে। বাকিটুকু এখান থেকে দিয়ে দিবা। গ নাম্বার, যে মূল বিশ্বাসের ফলে ফরিদউদ্দিন নামাজ দৃঢ় দায়িত্বশীল তা বিশ্লেষণ করো।
আখিরাতে বিশ্বাস ফরিদউদ্দিনকে নামাজ দৃঢ় ও দায়িত্বশীল করে তুলছে। তো ফরিদউদ্দিন বিশ্বাস করে যে দুনিয়া হলো আমল করার স্থান, তো আখিরাত হলো ফলভোগের স্থান। তো আখিরাতে মানুষ কোনো আমল করতে পারবে না, বরং দুনিয়াতে মানুষ যেরূপ আমল করেছে সেরূপ ফল ভোগ করবে, ঠিক আছে। তো তারপরে এখান থেকে এই পর্যন্ত দিতে পারে, এই পর্যন্ত দিলে মোটামুটি হবে। ২ নম্বর সৃজনশীলটা আমরা দেখি যে জাকারিয়া সাহেব একজন ন্যায় বিচারক। তো ন্যায় বিচারের কারণে ঘুষ লেনদেনকারীরা তার উপর ক্ষিপ্ত হয়, এমনকি তাকে বদলি করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, করে আর কি চেষ্টা করে। তো বিচারক সাহেব এটা জানার পরও তার কর্তব্য অবিচল থাকেন। তো তিনি আসমাউল হোসনার বিষয়গুলো নিজের জীবনে যথাযথভাবে বাস্তবায়ন করার চেষ্টা করেন এবং আল্লাহর ভয়ে সবসময় ভীত থাকেন। বিচারকের এমন মহৎ চারিত্রিক বৈশিষ্ট্য দেখে অবশেষে ঘুষ লেনদেনকারীরা তার প্রতি শ্রদ্ধাশীল হয়। আসমাউল হোসনা কি? আমরা প্রথম প্রশ্নটার উত্তরটা দেখি, ক নাম্বার। আসমাউল হোসনা অর্থ সুন্দর নামসমূহ। আল্লাহ তাআলা গুণবাচক নামসমূহকেই আসমাউল হোসনা বলা হয়। কোনো কিছু তার সদৃশ নয়, আয়াতটি ব্যাখ্যা করো। আল্লাহ তাআলা অতুলনীয়, তার সত্তা যেমন অনাদি অনন্ত, তার গুণাবলীও তেমনি আদি অনাদি অনন্ত। আল্লাহ তাআলা সকল গুণের অধিকারী। আল্লাহ তাআলার এসব গুণ নানা শব্দে নানা উপাধিতে আখ্যায়িত করা হয়। এসব গুণের প্রত্যেকটির পৃথক পৃথক নাম রয়েছে। তো তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা এবং দয়াবান, ক্ষমাশীল, শান্তিদাতা এবং পরাক্রমশালী। তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা এবং সর্বশক্তিমান। তিনিই মালিক। এ প্রসঙ্গে আয়াতটি নাজিল হয়েছে এবং বলা হয়েছে কোনো কিছুই তার সাদৃশ্য নয়। আল্লাহর যে গুণের ভয়ে বিচারপতি জাকারিয়া সাহেব ভীত থাকেন, এটা ব্যাখ্যা করতে বলছে। তো বিচারপতি জাকারিয়া আল্লাহর অর্থাৎ আজিজুন অর্থাৎ মহাপরাক্রমশালী গুণের ভয়ে ভীত থাকেন। বিচারপতি জাকারিয়া সাহেব জানেন যে আল্লাহ তাআলার সকল ক্ষমতার উৎস ও মালিক। তার ক্ষমতা অসীম, কেউ তাকে অর্থাৎ অপরাগ করতে পারে না, তার সাথে কেউ ধোঁকা বা প্রতারণা করতে পারে না, কেউ তার কৌশল ও পরিকল্পনা ব্যর্থ করতে পারে না। তিনি যা চান তাই হয়। তার কুদরত বা ক্ষমতার মোকাবেলা করা কারো পক্ষে সম্ভব নয়। তিনি যাকে ইচ্ছা অপমানিত করেন, লাঞ্ছিত করেন। এজন্য আল্লাহকেই ভয় করতে হবে। এ কারণে জাকারিয়া সাহেব আল্লাহর অর্থাৎ আজিজুন গুণের ভয়ে ভীত থাকেন এবং ন্যায় বিচার করেন। গ নম্বর, আল্লাহর সাবুরুন গুণের সাথে বিচারকের গুণের সম্পর্ক বিশ্লেষণ করা। বিজ্ঞ বিচারপতি জাকারিয়া সাহেবের ধৈর্য ধারণ আল্লাহর সাবুরুন গুণের সাথে সম্পর্কিত। তো আমরা জানি আল্লাহ সাবুরুন অর্থ হলো আল্লাহর মহাধৈর্যশীল। আল্লাহ তাআলা সবচেয়ে বড় ধৈর্যশীল, তার ধৈর্যের কোনো সীমা নেই। তো তিনি মানুষকে নানা নিয়ামত দান করেছেন, সুন্দর পৃথিবী সবকিছুই তিনি মানুষের কল্যাণে দান করেছেন। এত কিছু পরও অনেক মানুষ তাকে বিশ্বাস করে না, তার নাফরমানি করে, তার ইবাদত ছেড়ে দেয়। আল্লাহ তাআলা এসব ক্ষেত্রে ধৈর্য ধারণ করেন। তো তিনি মানুষকে নিয়ামত দান বন্ধ করে দেন না, তো নাফরমানদেরকে তিনি তাৎক্ষণিকভাবে শাস্তিও দেন না, বরং তিনি সুযোগ দেন। মানুষ যদি তওবা করে ফিরে আসে তবে তিনি ক্ষমা করে দেন। তো এই ছিল আজকের মতো। পরবর্তী পর্ব আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।